আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা নিচ্ছি হচ্ছে আমার বেলকুনির সামনে থেকে, মানে বর্তমানে আমি এখন যে বাসায় আছি সে বাসার বেলকুনির সামনে থেকে ভিডিওটা নেওয়া। আর বেলকুনি দিয়েই বিশেষ করে যাতায়াত করি, আর মেন গেট দিয়ে খুব কম, কারণ মেন গেটের ওখানে হচ্ছে অনেক বড় গেট আর অনেক ভারী গেট। আর হচ্ছে বেলকুনি দিয়ে যাওয়া আসাই মানে সুবিধা হয়। বেলকুনির সামনে হচ্ছে আমাদের মানে বাসার সামনে হচ্ছে রাস্তা। তো যখন আসি তখন রাস্তাটা মানে একটু খারাপ হয়ে গেছিলো, ঠিক করতেছিল। তো এখন হচ্ছে ঠিক হয়ে গেছে। এখন গাড়িতে করে কোথাও গেলে একদম বাসার কাছে এসে নামায় দেয়, মানে রিক্সাতে করে। দেখতে পাচ্ছেন রিক্সা যাচ্ছে। তো বেলকনির সামনে থেকে তো এই ভিউটা নিচ্ছি। আর বা বাসার সামনে অনেক গাছগাছালি আছে, যার কারণে রাস্তাটা ওইভাবে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু খুবই কাছে, মানে দুই ধাপ দিলে রাস্তা। তো অনেক কিছুরই গাছ আছে এখানে, যেরকম যেমন হচ্ছে ধরেন সজনে গাছ আছে, তারপরে খেজুর গাছ আছে, তারপরে পাইকড়ের গাছ গাছ আছে, কচুর গাছ, মানে কচুর যে ইয়েগুলো খাবার কচু, মানে যে কচুর পাতা বা কচু দিয়ে মানুষে যে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করে, এরকম সব গাছ আছে। আর একতলা বাসা তো এমনি চারিদিকটাই হচ্ছে যে অনেকই মানে ই থাকে। আর অনেক দিন থেকেই হচ্ছে এদিকে অত বেশি মানে ভাড়া ছিল না, এই জন্য মানে অনেক দিন বলতে দু তিন মাসের মতো বাসা খালি ছিল, যার কারণে আর ওইভাবে সব গাছগাছালিগুলো, ছোটো ছোটো গাছগাছালিগুলো কাটাকুটা হয়নি আর কি। তো যাই হোক, এ তো আমি একটু মার্কেটে আসছি। আসলে আমার যদি আমি মার্কেটে যদি অন্য কোনো কাজে যাই আর গিয়ে যদি আমার কোনো জিনিস পছন্দ হয় তাহলে আমি যা করি, তো মানে আমার যদি কোনো জিনিস পছন্দ হয়ে যায় তখন দেখা যায় যে ওই জিনিসটা আমি সাথে সাথে না কিনলে আমার মানে ভালোই লাগে না। তো আমি গেছিলাম, এটা আসলে বৃহস্পতিবারের ভিডিও, এই বৃহস্পতিবার না, গত বৃহস্পতিবারের ভিডিও। তো তো হচ্ছে যে আমি অন্য একটা কাজে গেছিলাম, আর সেদিন কিন্তু অনেক বেশি ধকলের মধ্যে ছিলাম। তারপরেও এই দোকানের হচ্ছে যে এই থ্রি পিসগুলো আমার অনেক বেশি ভালো লেগে যায়। এই দোকান বলতে এই দোকানটা হচ্ছে নাটোরের মধ্যে সবচেয়ে বড় দোকান। আর এদের জিনিসপাতি মানে একদম যা নেব সব একদম, আর অনেক ভালো, মানে অনেক ভালো মানের আর কি। তো হচ্ছে যে দেখতে পেলেন যে আমি ওখান থেকে হচ্ছে থ্রি পিস নিলাম, নিয়ে বাসায় চলে আসছি।
আর এই থ্রি পিসটাই আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়, জানি না আপনাদের কেমন লাগবে। তবে এই থ্রি পিসের সাথে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে এমনিতেও এরকম ওড়না, কিছু কিছু ওড়না বিক্রি হয় আড়াইশো টাকা করে, কিন্তু ওই ওড়নার এই ওড়না অনেক আলাদা, এটার কোয়ালিটি অনেক ভালো। তো ওরকম ওড়না তো আমারও এমনিতেও আছে, কিন্তু মানে ওটা তো এমনিতে শুধু ওটা পরলে বা ইয়া হলো ওটার এক রকম ইয়া, এটা আরেক রকম। এটা ওড়নাটা বড় আছে, প্লাস হচ্ছে যে সাবা কিছু প্রিন্ট করা আছে, মানে থ্রি পিসের সাথে মিল করে প্রিন্ট করা আছে। তো এই তো ওড়নাটা দেখাই, মানে প্রিন্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে। মানে এই প্রিন্টগুলোর হচ্ছে কমের মধ্যেও আছে থ্রি পিস, মানে সাতশো আটশো টাকা দামেরও আছে দেখলাম, কিন্তু এটার কোয়ালিটিটা অনেক ভালো। তো আসলে আমি এরকমই, মানে কোনো ঈদ বা কোনো কিছু লাগে না। ওই যে আমি একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমি অনেক বেশি শৌখিন আর কেনাকাটার উপর আমার অনেক বেশি রোগ, কিন্তু সে তুলনায় আমার মেয়ে কিন্তু এমন না। তো হঠাৎ করে মেয়ের ওষুধ আর কি যেন কি যেন নিতে গেছিলাম কয়েকদিন আগের ভিডিও, তো এই জন্য অতটা মনে হচ্ছে না। তো হচ্ছে সেখানে গিয়ে থ্রি পিসটা পছন্দ হয়, তো মেয়ের ওষুধ নিয়ে আসতে আসতে আমার রাত আটটা বাজে। তারপরে আমার থ্রি পিসের দোকানে আবার একটু ঢুকে যাই, ঢুকে বলি যে দেখি তো থ্রি পিসটা অনেক ভালো লাগলো দূর থেকে, মানে ঝুলে রাখছিলো অন্যগুলো, কিন্তু কোয়ালিটি ভালো লেগেছে। তারপরে ভিতর থেকে এই থ্রি পিসটা বের করার পরে আমার এটাই পছন্দ হয়, তো নিয়ে চলে আসছি, বাসায় আসছি। বাসায় আসার পরে কিন্তু ভালো করে দেখাচ্ছি আপনাদের। আর মার্কেটের ভিডিও সেভাবে নেওয়া হয় নাই, ছোটো ছোটো করে মানে কয়েক সেকেন্ডের নিয়েছিলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাতে পারেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন, আর লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের আপনাদের কাছে অনুরোধ। আমাদের বাড়ি করার জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে যে এখানে আমাদের হলো জায়গা কিনা আছে, তো আমি দেখাচ্ছি। এই যে পানি দেখা যাচ্ছে না, আসলে সেরকম কোনো পানি না, মানে এখানে বালু ফেলানো আছে, প্লট করা আছে, তার উপরে হচ্ছে এমনিতে বৃষ্টি হয়েছে তো সেই পানিটা একটু বেঁধে গেছে, তার জন্যে মানে দূর থেকে ভিউটা অনেক সুন্দর লাগছিল। আর এদিক দিয়ে হচ্ছে রাস্তা সব করা আছে, প্লট করা রাস্তা, মানে প্লাস রাস্তাও করা আছে, মানে রাস্তা কীরকম যে মাই একটা মাইকও যাওয়া যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি, আমি না খুব বেশি ভালো করে ভিডিওটা নিতে পারিনি। এটা এটা হচ্ছে যে শুক্রবারের, এই গত শুক্রবারের ভিডিও। আমি অল্প সময়ের জন্য একটু বাইরে হয়েছিলাম, আর মেয়ে শুক্রবারের রাত থেকে অসুস্থ হয়ে যায় আবারও, তো সে কারণে আমি আর হচ্ছে মানে ওইখানে বিকাল থেকে ওর ভালো লাগেনি, সেজন্য আমি তাড়াতাড়ি করে চলে আসছিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা, রাস্তার সাথে যে বাড়ি মানে করতেছে, দুটা মানে দোতলা উঠাইছে, দেখতে পাচ্ছেন যে বাঁশ টাস দিয়ে সিঁড়ি মানে ছা দিয়ে করে রাখছে। ওই ওটার পাশেই হচ্ছে আমার জায়গাটা। আর এখান থেকে হচ্ছে দেখতে পেলেন যে, বুঝতে পেরেছে পারেছেন কিনা জানি না, একটা ডাব গাছ দেখা গেল। ওই ডাব গাছের সাথে বাসাটা মানে জায়গাটা, এই যে ডাব গাছ। আর এই ডাব গাছে প্রচুর পরিমাণে ডাব ধরে, কিন্তু আমরা খেয়ে দুঃখের বিষয় যে আমরা খেতেই পারি না, মানে পাই না, সব মানুষই মানে চুরি করে খেয়ে নেয়, পেরে পেরে খেয়ে নেয় আর কি। তো এখানে যখন ছিলাম তখন হচ্ছে যে মাঝে মাঝে কাউকে দিয়ে কোনো ডাবওয়ালা পাইলে পারে তখন হচ্ছে যে যারা গাইছে তাদেরকে বলে পাড়ায় নিতাম। তো সবসময় ওদেরকে পাওয়া যেত না, তো একবারে দশটা পনেরোটা করে ডাব পেরে যেত। আর ডাবগুলো অনেক বেশি ভালো, নারকেলও হয় একদম বড় বড়। তো হ্যাঁ, তো আমি বাসায় চলে আসছি, এসে হচ্ছে একটু নুডলস করে নিই। আর কিছুদিন থেকে বিকালে এরকমভাবে কোনো নাস্তা বানানো হয় না, কারণ মেয়ে হচ্ছে যে তেমন কিছু ওভাবে খেতে চায় না আর। তো একটু নুডলস করে নিই, নিয়ে সেদিন নুডলসটাও পছন্দ করেছিল একটু, যেহেতু একটু বৃষ্টি হচ্ছিল। মানে এটা শুক্রবারের ভিডিও না, এই নুডলসের ভিডিওটা আরও কয়েকদিন আগের, তখন মেয়ে একটু সুস্থ ছিল আর কি। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, আবারও বলি মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এদিকে আমার নুডলসটাও হচ্ছে তুলে নিয়েছি, হয়ে গেছে। তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।